আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগরে তিন বছর সাত মাস পর শপথ নিলেন ইউপি সদস্য। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে নির্বাচনের তিন বছর সাত মাস পর শপথ নিলেন ইউনিয়ন পরিষদের সদস্য। সোমবার সাতই জুলাই নাসিরনগর উপজেলা নির্বাহীর কর্মকর্তা শাহিনা নাসরিনের কাছে তিনি শপথ গ্রহণ করেন। শপথ নেওয়া মোহাম্মদ বাচ্চু মিয়া উপজেলার বলাকুটি ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডের বালিখোলা গ্রামের বাসিন্দা। নিয়ম বহির্ভূতভাবে নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ তৈয়ব হোসেন। জানা যায়, দুই হাজার একুশ সালের নভেম্বরে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে মোহাম্মদ বাচ্চু মিয়ার সাথে অংশগ্রহণ করেন তৈয়ব হোসেন। নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী কোনো ফেরারি আসামি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। ওই সময় তৈয়ব হোসেন একজন ফেরারি আসামি ছিলেন। বিষয়টি মোহাম্মদ বাচ্চু মিয়া নির্বাচন কমিশনকে জানালেও অদৃশ্য কারণে তৈয়ব হোসেনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। পরে নির্বাচনে তৈয়ব হোসেন বিজয়ী হয়। এ নিয়ে নির্বাচনের এক মাস পর আদালতে মামলা দায়ের করেন বাচ্চু মিয়া। মামলার তিন বছর সাত মাস পর আদালতের রায় জিতে উপজেলা নির্বাহীর কর্মকর্তার কাছে শপথ গ্রহণ করেন তিনি। বালিখোলা গ্রামের বাসিন্দা জয়নাল বলেন, বাচ্চু মিয়া এর আগেও দুইবার মেম্বার ছিল, এবার নিয়ে তিনি তিনবার মেম্বার হলেন। এতে আমরা গ্রামবাসী খুশি। এ বিষয়ে মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, আদালতের রায় আমি সন্তুষ্ট। দীর্ঘ সময় পর হলেও আমি মেম্বার হিসেবে শপথ নিয়ে খুশি। নাসিরনগর উপজেলা নির্বাহীর কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন, আদালতের রায়ের প্রেক্ষিতে ওনাকে শপথ পাঠ করানো হয়েছে।
Brahmanbaria twenty four dot news.